খোদ বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিলেন ভারতীয় বিজেপির মিত্র দল ত্রিপুরা মোথার শীর্ষ নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে।
প্রিয় দর্শক, আমরা দেখতেছি যে ভারত একের পর এক বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিচ্ছে এবং বাংলাদেশের জনগণকে উল্টো ঝুলিয়ে বেধড়ক পিটানোর হুমকি দিচ্ছে একের পর এক। আসলে ভারত যেভাবে বাংলাদেশকে ধ্বংস করার জন্য বেড়াচ্ছে, আমরা কিন্তু কখনো বাংলাদেশকে ছাড়তে পারবো না। প্রিয় দর্শক, আজ খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও স্ক্রিনে দেখাবো, তো চলুন কথা না বাড়িয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল।
শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে। সেভেন সিস্টার্স, ফেনীর বন্যা পরিস্থিতি ও ইলিশকাণ্ডে তা অনেকটাই স্পষ্ট। এর মধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত। অনুপ্রবেশ ইস্যুতে দেশটির সরকার প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা বাংলাদেশিদের হুমকি দিয়েছেন। এবার খোদ বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। আঞ্চলিক শক্তির কেন্দ্র এই দেশটিতে সৃষ্টি হয়েছে কূটনৈতিক সংকটও। তার উপর ভারতের অভ্যন্তরে চলা নানা সহিংসতার ঘটনায় বারবার আলোচনায় আসছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও। নিজেদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নেয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে মোদী সরকার। এর মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के साथ खड़े हैं। ये घुसपैठिए और कट्टरपंथी।
শুধু প্রধানমন্ত্রী মোদীই নয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দেন। যদিও পরে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ। তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবেন।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
তবে লাগাম টানা তো দূরের কথা, এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদ্যুৎ কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের নাকি এই সক্ষমতাও রয়েছে।
हमको चैलेंज करेगा तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
তো প্রিয় দর্শক, আমরা দেখতেছি যে যেভাবে ভারত বাংলাদেশকে হুমকি দিচ্ছে একের পর এক, কয়েক কিছুদিনের ভিতরেই কিন্তু বাংলাদেশের সঙ্গে বড় আকারের যুদ্ধ বেঁধে যেতে পারে ভারতের সঙ্গে। যাই হোক প্রিয় দর্শক, আমরা কখনো বাংলাদেশকে ছেড়ে পালাবো না। আমরা বাংলাদেশেই থাকবো, বাংলাদেশেই যুদ্ধ করব, বাংলাদেশেই মরব। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।